হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো আমার পাশের বক্সটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনলাইনে কিছু গাছ আনালাম।
আমি
তো সেটি কোন নার্সারি থেকে আনালাম বা কি কি গাছ আনালাম ভাবলাম ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করি। তবে এই ভিডিও কিন্তু কোনো নার্সারির প্রমোশন করার জন্য ভিডিও করছি এমন নয়, কারণ এখানে প্রায় ৬,৫০০ টাকার গাছ রয়েছে আর সেটি আমার নিজের পয়সা খরচ করে এই গাছগুলোকে আনালাম। এর আগেও আমি যে সমস্ত Unboxing Video করেছি সেখান থেকেও আমি কিন্তু প্রতিটি গাছ নিজস্ব পয়সা খরচ করে আনিয়েছি। এমন নয় যে আমি বিনামূল্যে গাছ পেয়ে সেই নার্সারির প্রমোট করছি। আসলে আমিও আপনাদের মতো সাধারণ একজন ছাদ বাগানি, তাই অনেকবার আমিও গাছ এনে ঠকেছি। তাই বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে বা অনেকের কাছ থেকে মত নিয়ে যখন দেখি যে কোনো একটি নার্সারির থেকে সত্যি অথেন্টিক কিছু গাছ বিক্রি হচ্ছে, তো তখন সেখান থেকে কিছু গাছ আনানোর চেষ্টা করছি। আপনারা যেহেতু আপনার নিজস্ব টাকা পয়সা খরচ করে গাছ কিনবেন, তাই আমার ভিডিও দেখে যে আপনাকে গাছ কিনতে হবে এমন নয়, আপনাদের জাস্ট একটি তথ্য তুলে ধরা মাত্র। আপনারা যখন কোনো জায়গা থেকে গাছ নেবেন অবশ্যই নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগ করে এবং নার্সারিওয়ালার সঙ্গে কথা বলে তারপরেই গাছগুলো ক্রয় করবেন। তো আজ আমি কি কি গাছ আনালাম তো সেটি আপনাদের আনবক্সিং করে দেখাবো। দেখুন, এই বক্সের সাইজটি অনেকটাই বড়, প্রায় আমার সমান। আর এই যে নার্সারি থেকে গাছটি আনালাম এর প্যাকেজিং নিয়ে আলাদা করে না বললেই নয়। দেখুন, নিচে একটা ফুড ক্যারেট দেওয়া রয়েছে আর উপরে একটা ফুড ক্যারেট দেওয়া রয়েছে, আর মাঝখানে এখানে এই চারপাশে চারটি মোটা বাঁশের স্ট্যান্ড দেওয়া রয়েছে আর তার চারপাশ দিয়ে এরকম বোর্ড দিয়ে ঘেরা রয়েছে, আর এদিক দিয়ে এয়ার সার্কুলেশনের জন্য উইন্ডোর মতো করা রয়েছে।
নিচে
আর এখানে যে ভিতরে গাছগুলো রয়েছে কোনো পেপার দিয়ে মোড়ানো নেই বা কোনো কিছুই নয়, সেটি আপনারা আনবক্সিং করলে পরবর্তীতে দেখতে পারবেন। অর্থাৎ এই গাছটি পুরোপুরি কিন্তু একদম এয়ার সার্কুলেশন পেয়েছে, তাই এই গাছের পাতাগুলো কিন্তু একদম সুস্থ সবল রয়েছে। আমি উপর দিয়ে দেখতে পাচ্ছি যে গাছের একদম পাতা সবুজ হয়ে রয়েছে। আমি এর আগে অনেক জাত থেকে গাছ আনিয়েছি, সেখানে দেখেছি যে অনেক সময় পাতাগুলো ঝরে যায়, আর এটি প্রায় 9 দিন পর আমার কাছে এসে পৌঁছলো কুরিয়ারের বদান্যতায়। তবুও এর ভিতরে গাছগুলো আমি বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছি। তবে এবার আমি আনবক্সিং করে দেখছি যে এর ভিতরে গাছগুলো আসলেই কেমন অবস্থায় রয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, গাছগুলো কতটা সুন্দরভাবে আমার কাছে এসে পৌঁছছে। দেখুন, পাতাগুলো একদমই সবুজ, মনে হচ্ছে যেন কালকে প্যাকেটিং করা। আর আনবক্সিং করার সময় আমি সত্যিই ফিল করলাম যে প্যাকেটটি কতটা স্ট্রং। অনেক সময় কুরিয়ারে এগুলোকে যত্নশীলভাবে ক্যারি করে না, তো আমার মনে হচ্ছে এই বক্সটিকে যদি ছুঁড়েও ফেলে দেয় তবুও এই বক্সটির কোনোরূপ ক্ষতি হবেই না বা ভিতরে গাছগুলো কোনোরূপ চোট আসবে না। তো এবার এই গাছগুলোকে একটি একটি করে বের করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, এই রুট বলগুলিকে কি সুন্দরভাবে বাঁধা রয়েছে। এগুলো একদম এতটাই স্ট্রং যে একটুও নড়ছে না। অর্থাৎ বক্সটিকে যদি আমরা জোরে জোরে ছুঁড়েও ফেলি এর কিন্তু রুট বলগুলো একটুও নড়বে না। তো এগুলো খুব সাবধানে কেটে কেটে বের করে নিচ্ছি।
তো আনবক্সিং করার পরে গাছগুলোকে বের করে নিলাম, আর বাইরে প্রচন্ড রোদ বলে একটু শেডের তলায় এসে আপনাদের গাছগুলো দেখানোর চেষ্টা করছি। তো এখানে এই যে প্রথম তিনটি গাছ দেখছেন, এই তিনটি হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জের গাছ। আসলে আমি একটি নিব আর বাকি দুটো আরো দুজন বন্ধুর জন্য আনিয়ে দিলাম একসাথেই। তো এগুলো দেখুন Valencia Orange, আর এর যে রুট বলটি রয়েছে এটি খুব সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে, এখনো জলে একদম ভেজাই রয়েছে। আসলে এই মাটির উপর দিয়ে ধানের চিটা একদম ভিজিয়ে তারপর এই যে পলিথিনটা দেখতে পাচ্ছেন এটি দিয়ে একদম এয়ার টাইট করে বেঁধে দেওয়া হয়েছে। এতে করে এর ভেতরের জল আরো যদি 7 দিন বক্সে থাকতো তাও মনে হয় না শুকিয়ে যেত। তো এর জন্য এই গাছে কোনো জলের অভাব হয়নি, আর এয়ার সার্কুলেশন খুব ভালো হয়েছিল বলে গাছগুলো একদম দেখুন সুস্থ সবল অবস্থায় আমার হাতে এসে পৌঁছলো। তো এই তিনটিকে আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার যে এই গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এর মধ্যে কিন্তু অলরেডি ফুলও রয়েছে। তবে এই ফুলগুলো আসলে ঝরে যাবে আমি জানি, কারণ এই গাছটি অনেকটা ট্রেসের মধ্যে এসেছে। আর এই ভ্যারাইটিটি হচ্ছে Golden Mousambi. আপনারা যারা বিকাশ নার্সারিতে বিকাশ দার গাছ দেখেছেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন যে গোল্ডেন মুসাম্বিটা কতটা ভালো একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফলন হয়। এবার যে ভ্যারাইটিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Thai Malta. দেখুন গাছটি কতটা বড়। আর এবার যে ছোট্ট গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আফ্রিকান কমলা, এটিও একটি দারুণ ভ্যারাইটি। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিষ্টি করমচা। এই গাছটি আমার অনেকদিনের শখ ছিল, তো এখান থেকে একটি গাছ আমি আনিয়ে নিলাম। আর এই যে কমলাটি দেখছেন এটি হচ্ছে একটি ভুটানি কমলার গাছ। দেখুন এই গাছটিও খুব সুন্দর, কয়েকটি পাতা ঝরে গিয়েছে, তবে এটিকে রিপোর্ট করে দিলেই খুব সুন্দরভাবে আবার নতুন পাতা চলে আসবে। আর এই যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Emperor Mandarin. এটা কিন্তু ইম্পেরিয়াল মান্ডারিন নয়, এটা হচ্ছে Emperor Mandarin. দেখুন এই গাছটিও খুব সুন্দর এবং বেশ বড়সড়ই গাছ পেয়েছি। আর এবার যে বড় গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেপালি কমলা। দেখুন এই গাছটিও কিন্তু দুর্দান্ত একটি গাছ, বেশ বুশি আকারের রয়েছে। এটিকে খাবারযুক্ত মাটিতে দিলে আরো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি গোল্ডেন মুসাম্বির গাছ। আমি আসলে গোল্ডেন মুসাম্বিরও দুটো গাছ আনিয়েছি, একটি বন্ধুকে দেবো বলে। আর এবার যে বন্ধুরা গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটি অনেকটাই বড় গাছ। দেখুন আমি বসে রয়েছি প্রায় আমার সমান গাছ, এই দেখুন আর কতটা সুন্দর ঝোপালো। এই ভ্যারাইটিটি হচ্ছে Sweet Mandarin, যেটি বর্তমানে খুব আলোচিত হচ্ছে। এটি একটি অল টাইম টেন্ডেন্সি রয়েছে আর ফলও খুব দুর্দান্ত। আর এর ব্রিক্সমান নাকি প্রায় 20-র মতো আসে, এটা আমার শোনা কথা। আর এবছর এই গাছটিকে রোপণ করলে আশা রাখছি সামনের বছরই এই গাছটিতে ফল চলে আসবে। আর যেহেতু এর একটি 12 মাসি টেন্ডেন্সি রয়েছে, অর্থাৎ এই গাছটিতে 2 থেকে 3 বার ফলন হয়, তাই তার আগেও আমি এই গাছটিতে ফুল পেয়ে যেতে পারি। আর গাছটি যেহেতু ম্যাচিওর রয়েছে, খাবারযুক্ত মাটি পেলে আশা করি এখান থেকে এই 6 থেকে 8 মাসেই এই গাছ থেকে আমি ফলন পাবো। তো তখন এর রিভিউ দেওয়া যাবে যে আসলে ম্যান্ডারিন সম্বন্ধে যে সমস্ত তথ্যগুলো পেয়েছি সেটার সত্যটা কতটা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আমি কি কি গাছ আনালাম, আর গাছগুলো যে বেশ সুন্দর কন্ডিশনে এসেছে, আর প্যাকেটিংটাও আমি আপনাদের আলাদা করে দেখালাম। সত্যি এক কথায় ভালো একটি এক্সপিরিয়েন্স হলো। এবার আসি আমি কোন নার্সারির থেকে এই গাছগুলোকে আনালাম। এই গাছগুলো আমি আনলাম Imon Nursery র থেকে। Imon Nursery র ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনেও হয়তো দেখতে পাচ্ছেন, আর এনার মোবাইল নাম্বারও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো আপনারা যদি এখান থেকে গাছ নিতে চান তার সঙ্গে কথা বলে নিতে পারেন।
অবশ্যই তাহলে আর এই
তবে এই নার্সারি থেকে আমি গাছ এনে আরেকটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করলাম, সেটিও আপনাদের সামনে শেয়ার করছি। সত্যি এই জিনিসটি আমার খুব ভালো লেগেছে। আর সেটি হচ্ছে যে আপনারা অনলাইনে অনেক সময় গাছ আনতে নিলে নার্সারি আলার পছন্দ মতোই আপনাকে গাছ দেবে, অর্থাৎ তিনি তার মন মতো একটি গাছ তুলে আপনাকে প্যাকেট করে পাঠিয়ে দেবে। তবে এই নার্সারিতে আমি প্রথম দেখলাম যে আপনাকে কি কি গাছ পাঠাচ্ছে সেটি আপনার অর্ডার কনফার্ম করার আগেই ভিডিওর মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেবে। তো আপনি দেখে যদি আপনার কোনো গাছ পছন্দ না হয় সেটিকে আপনি আবার চেঞ্জ করে নিতে পারেন। আর কুরিয়ারও মোট ওজন কত হলো সেটিও একদম ভিডিও করে আপনাকে দেখাবে। আর এর যে চার্জ খুব একটা বেশি সেটিও নয়, কারণ আমার এত বড় একটি প্যাকেট প্রায় 28 কিলো ওজন হয়েছিল, এর প্রায় 1400 টাকার মতো কুরিয়ার খরচ রয়েছে, যেটি ফেয়ার এনাফ। তো আপনারা চাইলে এখান থেকে গাছ নিতে পারেন। তবে ভিডিও শেষে আমি আবারও বলছি যে এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, আপনাদের যদি মন চায় তবেই বিচার বুদ্ধি প্রয়োগ করে এখান থেকে গাছ কিনবেন। আরেকটি কথা আমি বলে দিচ্ছি, অনেকেই যে ভুলটি করে থাকেন যে কোনো নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে সেটিকে পটিং করে দেন, সেটি কিন্তু একদমই করবেন না। যেমন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কিন্তু আমি এখন একদম শেডযুক্ত জায়গায় 5 থেকে 6 দিন রেখে দেবো, আর এই গাছগুলোতে ম্যাগনেসিয়াম সালফেটের স্প্রে করে দেবো। এতে করে এই গাছগুলোর যে স্ট্রেসে এলো সেগুলো থেকে কিছুটা মুক্তি পাবে, আর এই গাছগুলো কিছুটা আবহাওয়ার সঙ্গেও খাপ খাইয়ে নেবে। আর 6 থেকে 7 দিন পর আগের থেকে তৈরি করা মাটিতে এই গাছগুলোকে পটিং করে দেবো, তাহলে এই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।